আজকে বেশ কয়েকটা খুচরা আলাপ করতে হবে আমি প্রথম থেকে বলে আসতেছি যে আমাদের একটা বিপ্লবী সরকার দরকার ছিল সেটা তো করতে দিল না যারা সেই সময় সরকার বানাইলো আমাদের কথা কিন্তু শুনলো না তবে আমি কলে হাল সারি নাই আমি চেষ্টা চালাই গেছি সরকারের ভেতরে বিপ্লবী উপাদান ঢুকানোর কাজ করে গেছি নরমে গরমে কাজ যে হয় নাই তাক না হয়েছে কলে সরকার তার প্রাইভেট পান্ডার হিসেবে আমাদের কথাকে গুরুত্ব দেয় মাঝে মাঝে সব সময় না এনগেজ হয় সরকার অনেক ডিফিকাল্ট টাইম সাফল্যের সাথে নেভিগেট করতে পারছে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় যখন সরকারের মধ্যে আগে থেকেই থাকা ফ্যাসিবাদের অবশেষ আর চান্সে সরকারের মধ্যে ছান্দায় পড়া বিপ্লবের মধু কাওয়ার জন্য টাইম নষ্ট করতে হয় এর বাইরে তো নানা ভাবে হাসিনার লেসপেন্সার গুলো আছে আমাদের পিছিয়ে লাইগা আজকে কিছু খুচরা বাড়ি মেরে নিয়ে আশেপাশে দিন এদের আশেপাশে যাওয়ার মুখ বন্ধ থাকবে শুনেন আগে ক্লিপটা শুনেন এবং

আর্মি কি কি фаউল করেছে সেটা বলছি। আয়নাগর ভিজিট করতে বাধা দিয়েছে কে? আর্মি দিছে। পত্রিকা তাইছে আমার কথা না। আমি দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে কে? আর্মি দিছে। জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি ছুঁড়ছে। আর্মি ছুঁড়ছে। মারা যায় নাই মানুষ আর্মি গুলিতে। জাতিসংগের অনুমোদন ছাড়া জাতিসংগের আর্মার ভেহিকল জাতিসংগের লোক নিয়ে মাঠে নামাইছিল লোকে আন্দোলন দমানার জন্য। আর্মি নামাইছিল। দাব্রা জাতির সঙ্গে দাব্রানীকে কারণ সরি কইছিলেন মনে নাই কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে আর্মি জানাইছে তারপরে ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে কারণ 5 আগস্ট ইন্ডিয়ান আর্মি শিবের সাথে সারাখন কথা বলিছে আর্মি শিব বলিছে ওয়াকার বলিছে করোয়ালে তোকারিক করেছাকরিকে তেকেই নিকেকর তেযাকে আন্যাকের একরামে তকেকারিকে করেন্য তাকরেয়াংডেয়াকে মলিকে কর� কারা বিক্ষোভ দমনে সাবল্য দাবি করে হাসিনা গেছে। আর্মি গইছে। আর অনেকেই গাইছে কিন্তু আর্মিও গইছে। কারা ছাত্র জনতার উপরে গুলি ছড়ার প্রমাণ থাকার পরেও সেই আর্মি অফিসারকে কে চাকরিতে বহাল রাখছে ওয়াকার রাখছে। কার নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে আর্মির নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে ব্লক রেডে পুলিশের সাথে কারা ছিল আর্মি ছিল সৈনিকের জুনিয়র অফিসাররা গুলি ছুটতে অস্বীকার না করলে এ আর্মি হাসিনারে রক্ষা করত। তখন আপা আপা করতেন সবাই মিলে জানিতেন কিনা রক্ষা করে না সেটা তা ওয়াকার সাহেব যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না যা যা বললাম উপরে আগে যা যা কইসি সেগুলো সব সুপিরিয়ার রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে কোনো মাপ নাই ওয়াকার সাহেব যদি বিপ্লবত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করতো সেটা করেন নাই উনি এইটার কনসিকুয়েন্স আছে কর্নেল সাহেব ভবিষ্যতে দাবরানি এই সাংবাদিকদের সাংবাদিকদের আপনি দিবেন নয়তো আমার দাবরানি খাবেন আপনি আর্মি দেখে ডরে প্যান ভিজা ফেলার দিন শেষ বুঝাও নাকি এই এটা ফাউল করবেন সদ্যটা গালি খাবেন হাসিনা নামলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল তো টানি দেই নাই ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন হয় প্রফেসর ইউনুস কাছে পূর্ণ আনিগত অথবা সেনাবাহিনী থেকে বিদায় পছন্দ আপনার কেউ বাঁচাইতে পারবেন এবার আসেন প্রফেসর ইউনুসের আমেরিকা প্রেস সেক্রেটারি বানিয়েছে দিল্লি স্টারের সাবেক মা গোলাম মুর্তুজারকে নিয়ে কথা বলি আচ্ছা দাঁড়ান মুর্তাজা যাওয়ার আগে আর একটা জিনিস দেখে নি মুর্তাজাদের ধরার আগে শুনে আমাকে গ্রামে গিয়েছিলাম আমাকে একজনই ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু আরে শফিকের কি দুষ্ক মনে বড় দুষ্ক দুষ্ক আমার মনে রে শফিক ঠিক আছে আমি খুব খুশি এসছি প্রথম আলো রক্ষার জন্য তো দিয়ানা হয়ে গেছিল তুমি স্ট্যাটাস মারিসো কোন কোন দরকার আছিল এর মধ্যে ঢুকা শেষে আমাদের লোকদের পিটাইছে আমি কলে এটা পার্সোনালি নিছি শফিক আজকে মাত দিছি এখন কিছু কই না কিছুদিন মাপ রাখিছি প্রোটেক্ট করব তোমাকে তোমাকে যখন ধরে তখনও প্রোটেক্ট করি কিন্তু যখন প্রোটেক্ট করার মরাল বা নৈতিক দায় অনুভব করব না সেদিন এটার হিসাব আমি বরাবর করব তোমার সাথে আর প্রথম আলো ডেলি স্টার ওই দিনের পিটানির আমি বদলা নিব যদি বাইসা থাকি এটা আমি আগেই কয়ে রাখলাম সেদিন যারা গেছিল ওইখানে যাদের লাঠি পটা করা হয়েছে তাদের ডাইকায়না প্রকাশে যদি মাপ চায় তাইলে মাফ করে দিতে পারি কিন্তু আমি রেকর্ড রাখলাম যে আমি মাফ করতে রাজি ছিলাম শুনে নাই মাই খাইছি বিনা কারণে পাল্টা মাই দিয়া প্রতিশোধ নিব শপথ নিলাম এবার আসেন গোলাম মুস্তফা আমি একটা স্ট্যাটাস দিছি পয়লা বৈশাখ নিয়ে যে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করি পয়লা বৈশাখ তো আমি ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা আসিল তাই না পয়লা বৈশাখ নিয়ে তো আমাদের একটা লড়াই ছিল আমরা তো পয়লা বৈশাখের সময় আমরা সব সময় হাসিনা আমলে লড়াই করছি তো চারুকলা তো আওয়ামি দুর্গ ছিল সায়নাটক তো সব কয়টা আওয়ামি বাকশালি অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার পটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকে ক্যারি করে হ্যাঁ আপনি শোভাযাত্রার থিম দইরা সেই সময় বাংলাদেশে পলিটিক্যাল স্ট্রাগলের গতিমুখ ধরতে পারবে আমি এক্সাম্পল দিই বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিকাল স্ট্যান্ড নিছে কখন সেটা আপনি এই মঙ্গল শোভাযাত্রার ব্যানার দেখায় থিম দেখে ধরতে পারবে দুই সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষ তখন চলতেছে পুরাদমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি বুঝছে মুক্ত বাংলাদেশ কে করিস পলিটিক্যাল এটা এটা সংস্কৃতি না দুই সালে ফাঁকা মাঠে গোলে নির্বাচন করছে আমলি আমেলিগারদের মনে ভয় সংখ্যা। তাই না টিকবে তো সরকার তারা থিম নিল কি উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটা র্যাবও জানে র্যাব আর গুম খুন করতে চাইতেছে না তখন তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে ওই আসে সুন্দর আর হারাম দাদা গোলাম মর্তাজা চালু কলা তার ঐতিহ্য অনুসারে থিম নেবে শোভাযাত্রা করবে গান সিলেক্ট করবে আর একটা জিনিস দেখাই দেখেন তো চিনতে পারেন কিনা জি এটা খালেদা জিয়া আর হাতে পেট্রোল বোমা মঙ্গল শোভাযাত্রা সাতান নিচে পলিটিক্যাল প্রজেক্ট গোলাম মর্তাজা বলে উস্কানি বলে তারা যা ইচ্ছা গাইবে আরামজাদা আমি ন্যারেটিভ নিয়ে আসবে চারু কলার আমরা সেটা হইতে দেব আর গোলাম মর্তাজা তুই তুই নিরাপত্তা দিতে পারবি আমরা বলছি কথা বলে নিতে হবে অন্যায় হয়ে গেছে খুব আমি পোস্টানোর পরে সে আবার পোস্টাইছে দেখছে আবার কমেন্ট বক্সে সমত জান লিগা দেখেন হুমায়ুন কবির না দেশ নাকি পাঁচ থেকে সাত পার্সেন্ট জঙ্গি চালাইতেছে তাহলে তো ওই হারামজাদা গোলাম মোট জঙ্গি রে এই হুমায়ুন কবিরের ফ্রেন্ড লিস্ট দেখেন সব আমিগার মার্কা মারা আওয়ামী লীগ জয়দেব নন্দী আছে যুবলীগের দেখিস আর গোলাম মর্তজা তার ফ্রেন্ড আরে গোলাম মর্তজারে রিকমেন্ড করেছে নাই তার এখন আমেরিকা বইছে আমাগরে পিছে লাগে আমেরিকার দেশের সাথে মেতাকার করে এই সাংবাদিকতা ছিল আমি ট্রেনিং সেন্টার হিস্টোরিক্যালি ওই দিক থেকে সব আমেরিকান জৌরাগুলো জমেছে সে মানিক থেকে শুরু শেখ মুনি সাংবাদিক ছিল ও মাইদুলকার সাংবাদিক ছিল এই যে সুப்புও সাংবাদিক ছিল আর 111 ঘটায় প্রথম হলো ডেলিস্টারের সাংবাদিকদের ইগো আকাশী উকিছে তারা বলে উপদেশ দেন তারা ভাঙায় বাংলাদেশ এমন কি উদ্ভব হয়েছিল বিিন্নমাত্র সমাজ প্রান্তসি সম্পর্কে ধারণা সারা জাতির বিবেক চাই যা বলছে আর লেখাপড়ার কথা কইলাম না রেজাল্ট রেজাল্টের কথা কইলাম না মিলত দা বেল্ট খেলা হবে সব জানে তারা শুধু সাংবাদিকতা না থাকাকালীন আমাদের প্রতিরোধের জায়গা ছিল পয়লা বৈশাখের শোভাযাত্রা আমরা প্রায় নাই করে দিচ্ছিলাম ওইটা আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ আজ তো আমরা উদযাপন করতে চাই কিন্তু আমাদের তরিকায় উদযাপন করতে হবে বিজয়ীরা তাই করে বিজয়ীরা বলে দেয় কিভাবে সমাজ চলবে এটাই বিপ্লব সংবাদপত্রের প্যান প্যানানি কলাম না বিপ্লব

তসলিমার বইয়ের জন্য পান হুমকি হেনস্তা অত্যন্ত জঘন্য কাজ যা বইমেলায় হয়েছে সরকারের উচিত অবিলম্বে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া কিন্তু হুমকি নাজিয়ালের নেতিবাচক প্রভাব আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর ইউনিসের ও বাংলাদেশের ইমেজ ক্ষতি হবে ভয়াবহভাবে দেশের ক্ষতি যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কোনো বিকল্প আন্তর্জাতিক রাজনীতি বুঝিছি না উঠি যা হ্যাঁ দুই দিনের বৈরাগী ভাতে ক স্বর্ণ হ্যাঁ চালাক কাওরান বাজারে ডিম ভাজি নিউ ইয়র্কে অমলেট হচ্ছে তুই না দেখেছেন তো ওই কি গর্তের মাল হব মারিল থাপ্পর এটির দেখান আর আমাদের ছেলেরা নাকি হেনস্থা করিছে আমি বলি না বাঙ্গু ছেলেরা চোদ্দ জেনারেশনের জাউরা এটা সাহেব অনেকদিন সিল মারি নাই এরা দেন না জাউরার জাউরা সিল দেন দেন আরো একক্ষণ মারেন আরো আবার বলে এসব করলে নাকি আওয়ামী ফিরে আসবে তোর আওয়ামী লীগ ফিরে আসবে না গণকে এসে গেছে দেখ

এরা ভাবে 2000 লাইক پیسے ফেসবুকে একটা স্ট্যাটাস মেরা মহতালে বড় হয়ে গেছে। মাউথ ভাই দিছিল বাম্বু তাও সুজা হয় না। গিগিটি সাংবাদিকতা লিখেছিল না। কুত তললেস তো সুজা হবে না। এরা মাইনে সুজা। যেটা আলাপ কইরা সেটেল করা যায় সেটা সব ফিজিক্যাল কনফ্লিক্টে নিয়ে যায়। এই ভবর মতো বুঝছেন? তারপর দেখাবে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে। আরে ফিজিক্যাল কনফ্লিক্টে গেলে পারবি তুই পারবি না তো। তুই এদিকে টানিছ কেন? না লাসেতে গেছি না। হাসেতসিয়া না। তো আরো আর একটা জিনিস দেখি আরো আপনারা একজন বাণিজ্য উপদেষ্টা আছে দারুণ দারুন কাজ করতেছে আপনারা সাপোর্ট করবেন তারা খুব ইফেক্টিভ সিস্টেম সে ইমপ্লিমেন্ট করতেছে বাজার মনিটর করতেছে খুব সাইন্টিফিক ভাবে আপনারা যারা বাজারে যাইতেছেন তারা জানেন পণ্যের সরবরাহ এবং দাম স্থিতিশীল আছে আপনার মধ্যে দেখছেন খেজুরের দাম কমে গেছে অনেক জিন দেখে দেখছেন একবার দাম বাড়লে সে দাম আবার কমে দেখেন তাও কমিছে তবে বাজারে সব পণ্য কিন্তু কোন পণ্যটা নাই তেল নাই সয়াবিন তেল নাই কেন নাই জানেন এইখানে বাংলাদেশের বড় লোকদের জাউরম সয়াবিন তেলের বাজার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে কয়েকটা অলিগার গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ এইখানে নতুন কেউ ঢুকতেই পারবে কেন পারবে না কি সিস্টেম করছে সেটা আরেকদিন আলাপ করবো এরাই সিন্ডিকেট করে দাম বাড়ায় এরা রোজার আগে সবিন তেলের দাম বাড়াইতে চায় প্রসের সরকার বিশেষ করে বাণিজ্য উপদেশটা রাজি হয় না দাম বাড়াইতে এখন ঠিক করেছে তেল মার্কেটে ছাড়বে না আটকে রাখবে না ছাড়লে পাবলিক ক্ষিপ্ত হয়ে গালাইবে বাণিজ্য উপদেষ্টারে এই চাপে চামের দাম বাড়ায় আনবে পর্যাপ্ত তেলের কিন্তু স্টক আমদানি হয়েছে তো স্টক করেছে কিভাবে জানেন আর মজার আলাপ এই যে দেখেন এই খবরটা চট্টগ্রাম সাগরে দুইশো পঞ্চাশটির বেশি লাইটার জাহাজ পণ্য নিয়ে সাগরে যে সাগরে জাহাজ বিভিন্ন ডাল যা যা এই সমস্ত নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘাটে পরিবহন করিয়া থাকে আমদানিকারকরা মাদার ভেসেলে বড় জাহাজে আমদানি করে কিন্তু ওই যে মাদার ভেসেল এইটা আমাদের সমুদ্রে ঢুকতে এই গভীরতা কম সেজন্য আটকে যায় সেজন্য ওইটা দূর সমুদ্র এটা নোংর করে থাকে তো ওই মাদার হেসেল গুলা কুতুদিয়া শহরগ্রাম শহরে বহিনে থাকে ওইখান থেকে মাল খালাস করে ছোট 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 ফেসেলে নেয় নিয়ে তারপরে এটা ভিতরে আসে তো এই যে সিটি গ্রুপ এসালম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ তেল নামাইছে লাইটার জাহাজ গুলোতে কিন্তু খালাস না কই গত এক মাসের বেশি সময় ধরে সাগরের বিভিন্ন পয়েন্টে যেমন সন্দীপ হাতিয়া ভাষানসর হরিনাগার এগুলো ভাসায় রেখে শুধু তেল না চিনি বোজাইকে তো 30 থেকে 35 লাইটার জাহাজ বাছাই থাকে গম বোজাইকে তো 24 থেকে 28 লাইটার জাহাজ বাছাই থাকে সওবিন বোজাইকে তো 20 থেকে 22 লাইটার জাহাজ বাছাই থাকে এই সব মিলায় প্রায় শতাধিকের অধিক এই পণ্যবাহী লাইটার জাহাজ সাগরে ভাসমান অবস্থা। আছে সাগরে রাখা সুবিধা জানো কারণ প্রশাসনিকভাবে সাগরে তো কোনো অভিযান করা হয় না গুদামে স্টক এর জন্য ভোগ্যপণ্য বিভিন্ন গুদামে না রেখে সেজন্য ভাসমান রাখছে লাইটার জাহাজ তবে অনেক রিষ্টকালের জন্য তো সাগরে ভাষা রাখতে পারবে না খরচাকে প্রতি আছে কিন্তু বদমাই সে দেখেন ভাই জানা আপনাদের বলি শয়তানি না করিয়া তেল বাজারে বাজারে কৃত্রিম সংকট তৈরি করা আলগা মুনাফা কিন্তু না হইয়া আমি যদি উপদেষ্টা হইলাম ইনি বাণিজ্য উপদেষ্টা তাহলে দুটা কাম করলাম নেভি নিয়ে সাগরে রেট দিতাম নিজের দাঁড়াই থেকা লক বইয়ে দেখতাম যে এক মাস ধরে তেল নিয়ে ঘুরতেছে তাহলে নগদে ডুবাই দিতাম ওইটা লাইটারেসে চাও। ইঙ্কা করে দশ বারোটা ডুবাই ঢাকা শহরে তারপরে ওটার মধ্যে করে তেল ভরে নিতাম আর তোলা পিছুত পিছুত করে তেল ঢুকেতাম আর আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা তেল খুঁজেন না কয়েকদিন তেলই খামুন আমরা দরকার তেলই খামুন দেখি তেলের দাম কেমনে বাড়ায় এবার রমজানে খেজুরের দাম কমেছে তেলের দামও কমাবো ইনশাল্লাহ খালি তেল কয়েকদিন কেনা বন্ধ রাখে এটাও আমাদের বিপ্লব এই বিপ্লবেও আমরা জিতবো এই সমস্ত অলিগারদের হাত থেকে আমাদের বাজারকে মুক্ত করবো ইনকিলাব জিন্দাবাদ